অলরেডি রান্না না করতো তাহলে আমার প্রতিবাদ করার দরকার ছিল না। আমরা রান্না করছি, সেই মুখের খাবার কাড়ে নিচ্ছে। চারটে লোককে যদি কাড়ে নিয়ে, চারটে লোককে দল করতে হতো, তাহলে আর 10টা 20টা লোককে দল দিতে হতো না। আজ 20 বছর রান্না করছি, আর হঠাৎ করে আজ মা 24 সাল পরে বলছে রান্না দিব না, কেন দিবে না, কি অধিকারে দিবে না? সরকার কেন আমরা দল খুলেছে, আমরা এটাই চাই।
এই মুহূর্তের বড় খবর, রান্না নিয়ে বিক্ষোভ শুরু করেছে গোষ্ঠীর রাধুনী মহিলারা। স্কুলের গেটে তালা মেরে চুলো হাড়ি ভেঙে রাধুনী মহিলাদের বিক্ষোভ। গোষ্ঠীর সকল মহিলাদের দাবি, আগে যেভাবে রান্না হতো সেইভাবে আমরা রান্না করতে চাই। মূলত বাকি রাধুনী মহিলাদের অভিযোগ, যে চারজনকে রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে তারা রান্না করছে, তারা আমাদেরকে কোনো টাকা পয়সা দিচ্ছে না এবং আমাদেরকে রান্নাও করতে দেওয়া হচ্ছে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছে মহিলাদেরকে কাজ দেওয়ার জন্য, কিন্তু আমাদের কাছ থেকে কেন কাজ কেড়ে নেওয়া হচ্ছে, এমনই অভিযোগ করলেন বাকি রাধুনী মহিলারা। দীর্ঘক্ষণ ধরে স্কুলের গেটের সামনে তালা মেরে চুলো হাড়ি ভেঙে বিক্ষোভ দেখালো রাধুনী মহিলারা। জানা যাচ্ছে মূলত তাদের একটাই দাবি, তারা রান্না করতে চায়। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত কাজীপাড়া নতুন মদনপুর প্রাইমারি স্কুলে। রাধুনী মহিলাদের তুমুল বিক্ষোভ চলছে। ঘটনাস্থলে খবর পেয়ে এসেছে রানীতলা থানার পুলিশ আধিকারিক এবং আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান, এছাড়াও আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ। তারা এসে আপাতত বিক্ষোভ বন্ধ হয়েছে, ঘরে আলোচনা চলছে। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ঘটনা তুলে ধরব। দেখতে থাকুন akheriganj_news।
বলছি যে আগে যেরকম ছিল সেরকমটাই আমরা চাই। এই যে আমরা 18 বছর ধরে আমরা গোষ্ঠীটা চালাইলাম, আমরা তো একটা হাঁস মুরগি কিচ্ছুই পাইনি, কেবলমাত্র রান্নাটাই পেয়েছিলাম। সে রান্নাটাকেও ধরেন ওরা কাড়িয়ে নিয়ে চারজনাই রান্না করছে। আমরা কিন্তু এই রান্না মানবো না, আমরা দলের মেয়েরাই রান্না করবো।
কারা রান্না করছে এখন ভিতরে?
এখন ওই চারজন করছে।
কে ওরা? ওরা কারা?
ওরা রূপালী বিবি একটা শামসু বিবি, আর একটা রাবিয়া বিবি, আর মিনারা বিবি।
না, আপনাদের সঙ্গে আগে কাজ করতেন নাকি ওরা?
হ্যাঁ, আমরা সব দলেরই মেয়ে।
হ্যাঁ,
ওরা চুরি করে এইভাবে কাজ করেছে আর আমরা বাদ দিয়ে দিয়েছে।
না, আপনারা কিছুই জানতেন না?
না, আমরা জানি না, আমরা টাকা পয়সা কিচ্ছু দেয় না।
আপনি কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি আগে যেরকমটা ছিল সেরকমটাই চাই, দলের মেরে রান্না করুক আর দলের বই টাকাটা ঢুকুক, এই চোট্টা দলে যেন না ঢুকে টাকাটা। আমরা রান্নবো, আমরা আমার নিজের বাড়িটা পারবো।
কি নাম আপনার?
আমার নাম কাইফা বিবি।
কি হলো?
আমরা রান্না বন্ধ করতে এসেছি, আমরা নিজে রান্না করব।
কেন, আপনারা কি আগে রান্না করতেন ওখানে?
হ্যাঁ, আমরা রান্না করেছি, আজ 20 বছর রান্না করছি।
তো হঠাৎ কি হলো?
হঠাৎ কি হলো তখন যে মাস্টারই জানে আর ওরাই জানে কি করেছে না করেছে, আমরা বলিয়া করেনি।
কি বলছে স্কুলের মাস্টারমশাই কি বলছে?
বলছে তোমরা পাবা না, ওরাই রান্না করবে। তাই বলছে ওই কথা প্রতিবাদ বলছে, বলছে ভিডিও যা,
না, কেন পাবো না? তাহলে আমাদেরকে লিখিত দেন, আমি পাবো না।
ও তাও দিচ্ছে না, তো দেয়নি, আমরা তো সহিও দেয়নি, আমরা ঘর ধাক্কা দিয়ে বাহি করে দিয়েছে মাস্টার।
আচ্ছা,
এই যে তালা ভাঙা, তালা মারে এখন তালা রাখা ভেঙেছে, আমরাকে দেয়নি, মাস্টার লিখিত দেয়নি, আমরাকে টুটি ধরে বাহি করে দিয়েছে মাস্টারে।
কি বলছে? কিছু জিজ্ঞাসা করেছিলেন ওদেরকে?
যে রান্না কেন পাবো না আমরা, তো তোমরা পাবা না, আমরা কেন পাবো না?
হ্যাঁ, তখন কি বলছে? তখন
তখন আমরা সব ক্যাকড়া মাকড়া করতে লেগেছে, আমরা কেন পাবো না, কেন পাবো না যখন বলতে লেগেছে, তখন আমরা টুটি ধরে ধরে বাহি করে দিয়েছে ঘর থেকে, ধাক্কা মেরে বাহি করে দিয়েছে মাস্টার, হেডমাস্টার রিমন।
হ্যাঁ, কে কে টুটিটা ধরেছিল? কি নাম মাস্টারের নাম কি? ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম নবিজা বিবি।
ঠিক আছে, এই তো এই বাড়িটি।
কব হেনে আন্ধি আন্ধনা করি, আমরা এখন হঠাৎ বন্ধ করে দিচ্ছে, আমরা কিভাবে চলি?
হুম
আমরা খাই কি? আমরা কি করলে কেন? আমরা কোন জায়গা, কোন আমায় পাড়া, কোন
এই রান্না বাদ দিয়ে কি কিছু করতেন আগে?
না, এটাই করাইছে।
এটাই করতেন? এইভাবেই সংসার চলতো?
হ্যাঁ, এইভাবে সংসার চালাইছে। আমার স্বামীরা ছিল, আমার স্বামীর বুকের হেনে কাটাইলে, ওর বুকে ভরে এলে তো কেন মাগরে জানে না যে সবারই ভাতার আছে, সারা জানে না। এ
যে এখন এখন কি হচ্ছে আপনার?
এখন কি বিষয়? এখন বিষয় আমরা রান্না করবো, আমরা দিব না, আমরা আনবো, সবাই আনবো, যেমন চুনু তেমনি আনবো, যেমন টাকা দিচ্ছিল সেরকম আনবো, কিন্তু ওই তো সারা হাতে টাকা দেবো না।
তা হুম
আমার অ্যাকাউন্টে টাকা নিব।
আর যারা ভিতরে রান্না করছে তারা আপনাদেরই লোক ছিল নাকি?
হ্যাঁ ছিল,
দিয়ে ওরা কিভাবে ওখানে ঢুকছে?
ও কিভাবে ঢুকে গেছে আমরাকে বলেনি, আমরাকে জিজ্ঞাসা করেনি।
তো মাস্টারকে জিজ্ঞাসা করলেন না?
এখন বলছে যে এখন মাস্টার বলছে ওরাই পাবে, আমরা কেন পাবো না? আমরা রান্না করবো।
কি নাম আপনার?
আমার নাম চেহেরা বিবি।
সমস্যা হচ্ছে আমাদের টিকরপাড়ার স্কুলে আপনার রান্না বলেছে যে এই স্কুলে যে এই প্রাইমারি স্কুলে কাজীপাড়া প্রাইমারি স্কুলে যা রান্না যা যেরকম ভাবে চলবে ওই স্কুলেও তাই চলবে।
হুম
এবার আমরা রান্না করতে যাচ্ছি তো ওই স্কুলে রান্না করতে যাচ্ছি না, এই স্কুলে যখন রান্না করতে দেবে তখন ওই স্কুলেও দেবে রান্না করতে। এবার আমাদের যে অতদিন থেকে আমরা 20 বছর থেকে রান্না করছি, এবার আমাদের থেকে যে এই স্কুলের সমাধান মিটুক তো ওই স্কুলে যে সমাধানটা তাহলে আমরাও মিটাবো এইভাবেই।
হুম
তাই বলছি এখন ওই স্কুলে রান্না করতে দিচ্ছেন আপনার, ওরা চারজনই রান্না করছে, একটা কুসুম কলি, একটা হচ্ছে ডলিমুন বা।
দিয়ে আজকে কি হলো আজকে? হুম হুম আগে আগে কজনা রান্না করতেন স্কুলে?
আগে আমাদের হচ্ছে সব 11 জন করে, চারটা দল আছে ওদের ওই স্কুলে, টিকরপাড়া স্কুলে চারটা দলই রান্না করতেন, এখন দিচ্ছে না।
দিয়ে দিয়ে হঠাৎ কি হলো?
হঠাৎ এখন ওরা চারজনই রান্না করছে, বলছে রান্না করতে দিব না, আমরা চারজনই রান্না করছি।
স্কুলে মাস্টারমশাইরা কি বলছে এই বিষয়ে?
স্কুলের মাস্টার মশাইরা বলছে যে অন্য অন্য স্কুল যদি রান্না করতে দেয় তাহলে আমরা এই স্কুলে রান্না করতে দিব তাই বলছে।
তা আপনাদের কাছে কি কোনো লিখিত পারমিশন আছে আমরা কাজ করতে পারবো না? জিজ্ঞাসা করেছেন ওদের?
হ্যাঁ, আমরা তো বলছে নাই খোল লিখিত পারমিশন।
ওদের কাছে মাস্টার দেখাচ্ছে না?
মাস্টার আমরাকে বলছে যে তোমরা রান্না করো, কিন্তু ওরা মাস্টারকে চাপ দিচ্ছে যে রান্না করতে দিব না তাই বলছে।
হ্যাঁ হুম।
মাস্টারের ভয়ে কিন্তু বুঝছে কি কেউ রান্না
তোমরাই রান্না করো তাই বলছে।
কি নাম আপনার?
সীমা বিবি।
কোন সংঘের?
আমরা হচ্ছে আশার আলো স্বয়ংবর গোষ্ঠী,
এই স্কুলের নাম?
হচ্ছে আপনার টিকরপাড়া স্কুল।
কি করব?
অলরেডি রান্না না করতো তাহলে আমার প্রতিবাদ করার দরকার ছিল না। আমরা রান্না করছি, সেই মুখের খাবার কাড়ে নিচ্ছে। চারটে লোককে যদি কাড়ে নিয়ে, চারটে লোককে দল করতে হতো, তাহলে আর 10টা 20টা লোককে দল দিতে হতো না। আজ 20 বছর রান্না করছি, আর হঠাৎ করে আজ মা 24 সাল পরে আর রান্না দিব না, কেন দিবে না, কি অধিকারে দিবে না? সরকার কেন আমরা দল খুলেছে, আমরা এটাই চাই।